সন্ধে হয়ে আসছে, তাই আপনি যেরকম আপনার বাড়ির বাচ্চাটাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেন যাতে কুয়াশা, শিশির বা ঠান্ডাটা না লাগে, আমরাও কিন্তু বাচ্চা গাছগুলোকে সেই একইভাবে আচ্ছাদনের তলায় ঢুকিয়ে দিই। এইভাবে পুরো গাছটাকে আমরা দেখুন কভার করে দিয়েছি। সন্ধে হয়ে আসছে, তাই শিশির পড়ে পাতাগুলো খারাপ হয়ে যেতে পারে, সেই কারণেই আমরা সন্ধে হওয়ার আগেই গাছগুলোকে এইভাবে ঢেকে দিই যাতে ফুলগুলো এবং পাতাগুলো ভালো থাকে। এই ফুলগুলোর আইডি যদি আপনাদের জানা থাকে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ফুলটির কোড নাম্বার S265। এই ফুলটির code number S221। Single পেটালের heavy blooming এবং কালার চেঞ্জিং ফুল এটি, কোড নাম্বার S220। ফুলটির কোড নাম্বার S207। এই ফুলটির কোড নাম্বার S101। এগুলো কিন্তু সবই আমার ছোট গাছের ফুল, যেগুলো আগামী বছর বিক্রির উপযুক্ত হবে। এই ফুলটির কোড নাম্বার S210, যদিও ফুলটি একটি কালার চেঞ্জিং ফুল। S210। এখন সিঙ্গেল পেটালের যে ফুলটি দেখছেন, এই ফুলটির কোড নাম্বার S216। হলুদের সঙ্গে লালের bi colour, code number S216। এখন যে ফুলগুলো দেখাচ্ছি সবই আমার ছোট গাছের ফুল। এগুলো ডরমেন্সির পরে রিপোর্টিং করা হবে এবং তারপরেই বিক্রির উপযুক্ত হবে। এই ফুলটার কোড নাম্বার S230।
দেখুন আমার ছোট্ট গাছটিতে কতগুলো ফুল ফুটেছে। এই ফুলটির আইডি রেড পান্ডা এবং code number S72, S72। দেখুন আমার বেবি গাছগুলোতে কত কত পরিমাণে এখন ফুল ফুটে আছে। এই ফুলটির কোড নাম্বার S264। আমার কোনো এক বন্ধু এটির আইডি বলেছেন জোকার, আমি কিন্তু জানি না প্রকৃতপক্ষে এটি জোকার কিনা বা এর আইডি জোকার কিনা, তবে এর কোড নাম্বার S264। এই ফুলটির কোড নাম্বার S236। এই ফুলটা যখন প্রথম প্রস্ফুটিত হয় তার বর্ণটা এরকম থাকে, কখনো বা সম্পূর্ণ হলুদ বর্ণের বলেও মনে হয়, কিন্তু কালক্রমে অর্থাৎ দু একদিন পরে এর কালার পরিবর্তন হয়। এইভাবে পরিবর্তিত হতে হতে এক সময় কালারটা এই রকম রূপ নেয়। ডরমেন্সির পরেই এই ছোট ছোট অ্যাডিনিয়াম গাছগুলোকে আমরা 4 ইঞ্চি টবে রিপোর্টিং করব এবং তারপরে এগুলো বিক্রয়ের উপযুক্ত হবে, আপনাদের হাতে তুলে দেব। এখন যে ফুলটিকে দেখছেন এই ফুলটির কোড নাম্বার S236। আমার কিছু ছোট গাছে ফুল ফুটেছে। আর এখন যে ফুলটিকে দেখছেন সিঙ্গেল পেটালের অ্যাডিনিয়ামের এই ফুলটির কোড নাম্বার S276। আমার এলা গাছগুলোতেও কিন্তু এখন প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটছে আর গাছে পাতাও আছে ভরপুর। ডরমেন্সি তো আমরা এড়িয়ে চলতে পারবো না, ডরমেন্সি আসবেই, কিন্তু আমরা গাছের পাতাটাকে দীর্ঘদিন পর্যন্ত সবুজ রাখতে পারি ডরমেন্সি আসার মধ্যেও। তার জন্য বিশেষ কিছু পন্থা অবলম্বন করতে হয়। আর আমি অন্য এক সময় সেই পন্থা সংক্রান্ত ব্যাপারেই আপনাদেরকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেটি আমি ফুল গাছ করতে করতে সঞ্চয় করেছি। এই ফুলটির কোড নাম্বার P310। আর পাঁচটি ফুলের থেকে এই ফুলটার পাপড়ির গঠন একটু আলাদা। এই পাপড়িটার কিনারাটা একটু কোকড়ানো বা কার্লি শেপ, আর এই কোকড়ানো কিনারাটাই এই ফুলটার সৌন্দর্যে একটা অন্যরকম মাত্রা যোগ করেছে। এই ফুলটির code number P310। এখন যে অ্যাডিনিয়াম ফুলটিকে দেখছেন, এই ফুলটির কোড নাম্বার P310। আর পাঁচটা ফুলের থেকে এই ফুলটি তার পাপড়ির গঠনের জন্য আলাদাই মাত্রা পেয়েছে। আমার প্যাকেটের ছোট ছোট গাছগুলোতে ফুলে ভরে গেছে। এখন যে শ্বেতশুভ্র অ্যাডিনিয়ামের ফুলটি দেখছেন, এই ফুলটির কোড নাম্বার P173। এই ফুলটির কোড নাম্বার P333। অসাধারণ সুন্দর ফুলটি, কোড নাম্বার P333। এটি কিন্তু একটি কালার চেঞ্জিং ফুল। এই ফুলটির কোড নাম্বার P180। আমার ছোট গাছগুলোতে কত ফুল ফুটেছে দেখুন। এটিও কোড নাম্বার P180-র ফুল। কত সুন্দর লাল রঙের ফুলটি দেখুন, বেশ পুরাতন ফুল, কিন্তু কালারটি ভারী অপূর্ব, ভারী সুন্দর। Code number P115। এই ফুলটির কোড নাম্বার P347। এটি পিঙ্ক সাইগনের ফুল, কোড নাম্বার P133। এই ফুলটির কোড নাম্বার A39।
এখন যে ফুলগুলোকে দেখাচ্ছি, এই ফুলের গাছগুলোই আমরা নেক্সট ইয়ারে বিক্রির জন্য তৈরি করছি। ডরমেন্সি পার হলেই এদেরকে এই কালো প্যাকেট থেকে ট্রান্সফার করে 4 ইঞ্চি টবে করে দেব, সুন্দর গঠন হয়ে যাবে। আর সেই সময় এই ফুলগুলো আপনাদেরকে দেওয়ার জন্য সম্পূর্ণরূপে তৈরি হয়ে যাবে। এখন যে ফুলগুলিকে দেখছেন, এই ফুলগুলির বা এই ফুলটির কোড নাম্বার P155।
কি যে সাড়া জাগায়, জানি না তো মনে আমার কিসের ছোঁয়া লাগা। বনের হাওয়া দোলা দিলে কি যে সাড়া জাগায়, জানি না তো মনে আমার।
প্রলয় রঙের ফুলটি কত সুন্দর ফুটেছে দেখুন। এই ফুলটির আকার আকৃতি একটু ছোট হলেও প্রচুর পরিমাণে একটি গাছে ফুটতে দেখা যায়। আর যখন প্রচুর পরিমাণে বা গাছ ভর্তি হয়ে ফুলটি ফোটে, তখন গাছের সৌন্দর্যটা একটা আলাদাই মাত্রা পায়। Code number P330, ID প্রলয় রাং। এই ফুলটার একটিও ফুল ফুটে নেই, তাই ফুল দেখাতে পারছি না। তবে এটি একটি variegated crispum, code number S218, বা কোথাও আমি এটাকে S18 বলেও নাম্বারিং করেছিলাম প্রথম দিকে। পরবর্তীকালে এই নাম্বারটা পরিবর্তন করে আমরা S218 করেছি। এদের পাতাগুলো কিন্তু ভারী সুন্দর। আর এই পাতাগুলোর বিশেষত্ব হচ্ছে, পাতাগুলোও সময়ে সময়ে তাদের বর্ণের পরিবর্তন ঘটায় এবং পরিবর্তিত বর্ণটিও বেশ উপভোগ্য। এই অ্যাডিনিয়াম ফুলটির কোড নাম্বার P310। অ্যাডিনিয়ামের পেটালের গঠনটা আর পাঁচটা ফুলের পেটাল বা পাপড়ির গঠনের থেকে আলাদা। পেটালের সাইডটা বা কিনারাটা একটু কোঁকড়ানো বা কার্লি শেপ আছে, যা ফুলটিকে এক অন্যরকম সৌন্দর্যে ভূষিত করেছে।